আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজ আবারও হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। শবে বরাত নিয়ে আমাদের সমাজে অনেক ভুল তথ্য রয়েছে। কেউ বলেন শবে বরাত বলতে কিছু নেই, শবে বরাত সম্পর্কিত সকল হাদিসই নাকি জয়ীফ। আবার কেউ কেউ শবে বরাতকে উপলক্ষ করে অতিরঞ্জন করে ফেলেন। তাই প্রথমেই আমরা আলোচনা করব শবে বরাতের কোনো ফজিলত রয়েছে কিনা এবং এ রাতের ফজিলত সম্পর্কিত সকল হাদিস কি আসলেই জয়ীফ। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। শবে বরাত সম্পর্কে বেশ কয়েকটি হাদিস এসেছে, তার মধ্যে একটি হাদিস সহিহ, কিছু হাদিস হাসান আর কিছু হাদিস জয়ীফ। এজন্য শবে বরাতের ফজিলত বিষয়ক সকল হাদিস জয়ীফ একথা বলা ঠিক নয়। সনদের বিচারে সবচেয়ে উত্তম বর্ণনা সেটা যা ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি তার কিতাবুস সহিহ এ বর্ণনা করেছেন। হাদিসটি হল, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন, অতঃপর শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ছাড়া তার সমগ্র সৃষ্টিকে ক্ষমা করে দেন। হাদিসটি অনেক নির্ভরযোগ্য হাদিসের কিতাবেই নির্ভরযোগ্য সনদের মাধ্যমে বর্ণিত হয়েছে। বর্তমান সময়ের প্রসিদ্ধ শায়েখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি তার সিলসিলাতুল আহাদিস সহিহাতে এই হাদিসের সমর্থনে আরও আটটি হাদিস উল্লেখ করার পর লেখেন, ওয়াজুমলাতুল কাউলি আন্নাল হাদিসা বিমাজমু'i হাযিহি তুরুকি সহিহুন বিলা রাইবিন ওয়াস-সিহহাতু তাসবুতু বিআকাল্লি মিনহা আদাদান মা দামাত সালিমাতান মিনাদ দা'ফি শাদীদি কামা হুয়া শানু ফি হাযাল হাদিসি। অর্থাৎ এইসব রেওয়ায়াতের মাধ্যমে সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহে সহিহ প্রমাণিত হয়। এরপর শায়েখ আলবানী রহমতুল্লাহি আলাইহি ওইসব লোকের বক্তব্য খণ্ডন করেন যারা কোনো ধরনের খোঁজখবর ছাড়াই বলে দেন যে শবে বরাতের ব্যাপারে কোনো সহিহ হাদিস নেই। এছাড়া এ রাতের আমল সম্পর্কে শুআবুল ঈমান বাইহাকির নিম্নোক্ত হাদিসটি লক্ষণীয়। আলা ইবনুল হারিস রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন ও হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবানা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিল মুশরিকিনা ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিনা ওয়া ইউআখিরু আহলাল হিকদি কামা হুম। এটা হলো অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শুআবুল ঈমান বাইহাকি তৃতীয় নম্বর খণ্ড তিনশত বিরাশি এবং তিনশত তিরাশি নম্বর পৃষ্ঠা। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি বর্ণনার পর এর সনদের ব্যাপারে বলেছেন, হাযা মুরসালুন জাইয়িদুন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এ রাতে দীর্ঘ নফল নামাজ পড়া যাতে সিজদাও দীর্ঘ হবে, শরীয়তের দৃষ্টিতে কাম্য। শবে বরাত সম্পর্কে উলামায়ে সালাফদের বক্তব্য কি সেগুলো একটু আলোচনা করা যাক। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, পনেরো শাবানের রাতের ফজিলত সম্পর্কে একাধিক মারফু হাদিস ও আসারে সাহাবা বর্ণিত রয়েছে। এগুলো দ্বারা ওই রাতের ফজিলত ও মর্যাদা প্রমাণিত হয়। সালাফে সালিহিনের কেউ কেউ এ রাতের নফল নামাজের ব্যাপারে যত্নবান হতেন, আর শাবানের রোজার ব্যাপারে তো সহিহ হাদিসসমূহ রয়েছেই। কোনো কোনো আলেম যদিও এই রাতের ফজিলত অস্বীকার করেন, কিন্তু হাম্বলি ও গায়রে হাম্বলি অধিকাংশ আলেমই এই রাতের ফজিলতের কথা স্বীকার করে থাকেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এর মত ও তাই, কেননা এর ফজিলত সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে এবং এগুলোর সমর্থনে সাহাবী ও তাবেঈর আসার ও বিদ্যমান আছে, যেগুলো সুনান ও মুসনাদ শিরোনামে সংকলিত হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। অবশ্য শুধু পনেরো তারিখের দিনে রোজা রাখার ব্যাপারে যত্নবান হওয়া মাকরুহ। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহির মত এটি। তার মতে পনেরো তারিখের সাথে দু একদিন মিলিয়ে নেওয়া উত্তম, আর এই দিন বা রাতে বিশেষ খাবারের ব্যবস্থা করা এবং সাজসজ্জার ব্যাপারে যত্নবান হওয়া ইত্যাদির বিদআত ও ভিত্তিহীন। তেমনি এই রাতে সালাতে আলফিয়া নামের মনগড়া নামাজের জন্য সমবেত হওয়াও বিদআত। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহির যুগে সালাতে আলফিয়া এর রেওয়াজ ছিল। লোকেরা একটি জাল রেওয়ায়েতের ভিত্তিতে মনে করত যে শবে বরাতে প্রতি রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়ে একশো রাকাত নফল নামাজ পড়া উচিত। উক্ত রেওয়ায়াতটি সম্পূর্ণই জাল। আমার জানামতে আজ কোথাও এর রেওয়াজ নেই। তবে এ স্থলে মকসুদুল মুমিনিন এর বাতানো পদ্ধতির মনগড়া একটি নামাজ কতিপয় লোকের মাঝে প্রচলিত রয়েছে। মনে রাখতে হবে, মকসুদুল মুমিনিন এর এই বিশেষ পদ্ধতির নামাজ ও এর রেওয়ায়তসমূহ সবই ভিত্তিহীন। এসব পরিহার করে এই রাতে ব্যক্তিগত পর্যায়ে সাধারণ নফল নামাজের মতো নফল নামাজ পড়া উচিত। হাদিস দ্বারা শুধু এতটুকুই প্রমাণিত হয় যে এই রাতের নফল হবে লম্বা, সেজদা হবে দীর্ঘ দীর্ঘ।
দুরাকাত করে যত ইচ্ছা পড়া যাবে, রাকাত সংখ্যাও নির্দিষ্ট নেই। ইমাম ইবনে রজব রহমতুল্লাহি আলাইহি তার লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আমি মিনাল ওয়াজায়েফ কিতাবে এ শবে বরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তার আলোচনার সারসংক্ষেপ হচ্ছে, শাবান মাসের পনেরো তারিখে রোজা নিষেধ হওয়ার প্রশ্নই আসে না, কেননা ওই দিন তো আইয়ামে বীজ, চান্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ এর অন্তর্ভুক্ত। আর প্রতি মাসেই আইয়ামে বীজ এ রোজা রাখা মুস্তাহাব। তাছাড়া পনেরো শাবানের রোজা সম্পর্কে একটি স্বতন্ত্র হাদিসও রয়েছে, যদিও এর সনদ দুর্বল। সুনান ইবনে মাজাহ এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে বর্ণিত, যখন পনেরো শাবানের রাত আসে তখন তোমরা রাত জেগে নামাজ পড়ো এবং সামনের দিনে রোজা রাখো। এরপর শবে বরাতের ফজিলত সম্পর্কে একাধিক হাদিস উল্লেখ করার পর তিনি লেখেন, সঠিক কথা হচ্ছে এই রাতের ইবাদত ব্যক্তিগতভাবে করা উচিত। এ রাতে নফল নামাজের জন্য মসজিদে ভিড় করা বা মাহফিল করা মাকরুহ। তিনি আরও বলেন, একজন মুমিন বান্দার উচিত এ রাতে জিকির ও দোয়ার জন্য পুরোপুরি অবসর হওয়া। প্রথমে খাঁটি মনে তওবা করবে, এরপর মাগফিরাত ও ক্ষমা প্রার্থনা করবে, আপদ বিপদ দূর হওয়ার জন্য দোয়া করবে এবং নফল নামাজ পড়বে। সব সময় সেসব গুনাহ থেকে বিরত থাকবে যেগুলো ওই রাতের বিশেষ ফজিলত থেকে মানুষকে বঞ্চিত করে, যেমন শিরক, হত্যা, জিনা, হিংসা ইত্যাদির। তিনি আরও বলেন, ওই রাতের ফজিলত স্বীকৃত, তবে একথা সঠিক নয় যে সূরা দুখানের আয়াতে যে লাইলাতুম মুবারাকা এর উল্লেখ এসেছে তার দ্বারা উদ্দেশ্য এই শবে বরাত, কেননা সঠিক এটাই যে তা দ্বারা শবে কদর উদ্দেশ্য। শায়েখ ইবনুল হাজ রহমতুল্লাহি আলাইহি যার গ্রন্থ আল মাদখাল বিভিন্ন রসম রেওয়াজ ও বিদআত খণ্ডনে এবং সুন্নত জিন্দা ও প্রচার প্রসারে উৎকৃষ্ট গ্রন্থাবলীর অন্তর্ভুক্ত। তিনি এই গ্রন্থের প্রথম খণ্ডের শেষাংশে শবে বরাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। অন্তরের অত্যন্ত দরদ নিয়ে ঐসব বিদআত ও কুসংস্কার সম্পর্কে সবিস্তারে সতর্ক করেছেন, যেগুলো মানুষ শয়তানের ধোঁকা ও প্ররোচনায় এই রাতের ফজিলত লাভের বৈধ পদ্ধতি ছেড়ে অবলম্বন করেছে এবং এখনও করছে। তিনি বলেন, এ রাত যদিও শবে কদরের মতো নয়, কিন্তু এর অনেক ফজিলত ও বরকত রয়েছে। আমাদের পূর্বসূরি পুণ্যাত্মারা এই রাতের যথেষ্ট মর্যাদা দিতেন এবং এর যথাযথ হক আদায় করতেন, কিন্তু আজ সাধারণ লোকেরা বিষয়টিকে সম্পূর্ণ উল্টো করে ফেলেছে। তারা রসম রেওয়াজ ও কুসংস্কারের পেছনে পড়ে মনের অজান্তেই এর খায়ের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হচ্ছে। একে তো ওরা এ রাতে আলোকসজ্জার নিকৃষ্টতম রসম, যা অগ্নিপূজকদের প্রতীক, তা আবিষ্কার করেছে, অপরদিকে মসজিদসমূহে সমবেত হয়ে শোরগোল করে পবিত্র পরিবেশকে নষ্ট করেছে।
তাছাড়া মহিলাদের কবরস্থানে যাওয়া, তাও আবার বেপর্দা অবস্থায়, পাশাপাশি পুরুষদেরও কবর জিয়ারতের নামে ওখানে ভিড় সৃষ্টি করা, এসব কিছুই নব আবিষ্কৃত বিদআত এবং নববী সুন্নত ও সলফে সালিহিনের পথ ও পদ্ধতির পরিপন্থী। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি তার মা সাবাতা বিসসুন্নাহ ফি আইয়ামিস সানাহ কিতাবের মধ্যে এই রাতের ফজিলত তুলে ধরেছেন। পাশাপাশি এই রাত সম্পর্কে কিস্সা কাহিনীকারকদের বানানো মিথ্যা ও বাতিল বিষয়াবলীর খণ্ডন করেছেন এবং সেসব গর্হিত বিষয়ে সতর্ক করেছেন যেগুলো পরবর্তী লোকেরা আবিষ্কার করেছে। তিনি বলেন, এই রাতের নিকৃষ্টতম বিদআতসমূহের মাঝে নিচের বিষয়গুলো অন্তর্ভুক্ত: ঘর বাড়ি দোকানপাটে আলোকসজ্জা করা, খেলাধুলা ও আতশবাজির উদ্দেশ্যে সমবেত হওয়া ইত্যাদি। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং এগুলোর সপক্ষে কোনো জাল রেওয়ায়তও কোথাও নেই। প্রবল ধারণা যে এগুলো হিন্দুদের দেওয়ালি প্রথা থেকে গ্রহণ করা হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, শবে বরাত সম্পর্কে পূর্বসূরিদের বহু উক্তি রয়েছে। এখানে উদাহরণস্বরূপ কিছু উল্লেখ করা হয়েছে। এগুলো গভীর মনোযোগের সঙ্গে যদি আমরা শুনি, একদিকে যেমন এই রাতের ফজিলত তথা এ রাতে ব্যক্তিগত ইবাদত, নফল নামাজ, জিকির ও দোয়া, তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফের ওজিফা ও কোরআন তিলাওয়াত প্রভৃতির গুরুত্ব জানা যাবে, তেমনি এ রাতের সেসব রসম রেওয়াজ ও কুসংস্কার সম্পর্কেও জানা যাবে যেগুলো মূলত লোকদের এই রাতের প্রভূত কল্যাণ থেকে বঞ্চিত করার উদ্দেশ্যে শয়তানের ধোঁকা ও প্ররোচনায় আবিষ্কৃত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের তৌফিক দান করুন এবং সর্বপ্রকার অকল্যাণ থেকে নিরাপদ রাখুন। আমিন।